আসসালামু আলাইকুম everyone, how are you all, hope you all fit and fine. বন্ধুরা, এই মুহূর্তে আমার হাতে যে সেটটা রয়েছে এটা ভিভোর ওয়াই টোয়েন্টি। তো এই সেটটাতে লাইটিং প্রবলেম রয়েছে। লাইটিং সমস্যাটি নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে নিখুঁতভাবে আলোচনা করব, যাতে যে কোনো লাইটিং সমস্যা আপনাদের সম্মুখে আসলে যেন সঠিকভাবে কাজটা করতে পারেন। আর আমি আজকে একটা লাইভ ক্লাসের ভিতরে দেখানোর চেষ্টা করছি। যারা ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন তাদের জন্য আরেকটি প্রস্তাব, সেটা হলো রাত প্রতিদিন রাত সাড়ে আটটায় আমরা একটা লাইভ ক্লাসে আলোচনা করি। তো এখানে আপনারা সম্পূর্ণ ফ্রিতে আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি কাজটা এখনই শুরু করছি।
তাহলে আমাদের one point eight two point zero just এই হলো আমাদের ইয়েটা। তো ডিসপ্লেতে কোনো লেখা নাই, তার মানে সেটটা ওপেন আছে। তো আমরা এটার কাজ করব আজকে।
লাইনগুলো কোত্থেকে কোথায় যায় এই বিষয়টা আপনাদেরকে সিম্পলি দেখানোর চেষ্টা করব। যে এইখানে আমরা লক্ষ্য করছি যে এই বিপিএস কয়েল, বিপিএস কয়েল থেকে এইখানে যে বুস্টিং কয়েলটা থাকে এই কয়েলের ভিতরে ভোল্টেজ ঢুকছে। তো ভোল্টেজ ঢুকছে, এর এই একটা পায়ে জাস্ট সুইচিং করে আর একটা পা থেকে ভোল্টেজটা ইন হয়। তো এইখানে আমরা একটু নিখুঁতভাবে দেখি যে এই পাশে এই ভোল্টেজটা ঢুকতেছে আর এই পাশ দিয়া ভোল্টেজটা ইন হচ্ছে। জাস্ট এইখানে সুইচিং হয়ে থাকে। তারা এই সেটটার ভিতরে বিস্তারিত লেখে নাই। তো এরপরে এটা হলো আমাদের অ্যানোড লাইন। অ্যানোড লাইন এই যে ডায়োডটা রয়েছে, এই ডায়োডের মাথায় আমরা একেবারে বিশ ভোল্ট থেকে চল্লিশ ভোল্ট পর্যন্ত পেতে পারি। বিভিন্ন সেটে বিভিন্ন রকম ভোল্টেজ হয়ে থাকে। তো এই অ্যানোড লাইনটাই হলো আমাদের পজিটিভ লাইন। এই এই পাশে যদি আমরা আসি তাহলে আমরা লক্ষ্য করব যে ডিসপ্লের যে কানেক্টর রয়েছে, কানেক্টরের এইখানে দ্বিতীয় নাম্বার পায়ের ভিতরে এটার অ্যানোড লাইনটা ঢুকছে, আর এই পাশ থেকে আসা এখানে ক্যাথোড লাইনটা ঢুকছে। আর এইখানে এটার এইটা হলো ডট পয়েন্ট। তো ডট পয়েন্ট যদি এটা হয়, জাস্ট এইখান থেকে আমরা গণনা করলে এটা হলো ছয় নাম্বার পা, এটা পাঁচ নাম্বার পা। এখানে এই পাঁচ নাম্বার পিন থেকে এসে থাকে এই পালস উইথ মডুলেশন, অর্থাৎ যদি কখনো আমরা এই ব্রাইটনেসটা কমাই এবং বাড়াই তখন আমরা লক্ষ্য করব যে এইটা এই লাইনটা কাজ করে, তখন এইখানে ভোল্টেজ বাড়তে থাকে এবং কমতে থাকে। যখন লাইট অফ থাকে তখন এইখানে একেবারে ভোল্টেজ থাকবে থ্রি পয়েন্ট সেভেন। আর যখন আমরা এই লাইটটাকে বাড়াইতে কমাইতে থাকবো তখন যে লাইনটা কাজ করে সেটা হলো এই যে পালস উইথ মডুলেশন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে যাব যে এই চারটা লাইনের এইখানে আছে দুইটা পিন, এইখানে একটা পিন আর এইখানে একটা পিন। এইখানে প্রথম দুইটা আর এইখানে এক দুই তিন চার পাঁচ নাম্বার লাইনটা, এটির জিআর ভ্যালু নেব। জিআর ভ্যালুটা আমরা কোথা থেকে পাবো? আমরা বর্নিও স্কেমেটিকে মিটারের এখানে ভ্যালুটা তারা দিয়ে রাখছে, জাস্ট এখান থেকে আমরা জিআর ভ্যালুটা নিয়ে নেব। প্রথমে আমি ক্যাথোড দুইটার ভ্যালু দেখাচ্ছি। এখানে জিরো পয়েন্ট টু অর্থাৎ গ্রাউন্ড তো গ্রাউন্ডই থাকবে, এখানে ভ্যালু একেবারে কম থাকবে। তো ভ্যালুটা যদি কম থাকে কত থাকবে সেটা আমরা এখান থেকে দেখব। আমি আপনাদেরকে সর্বপ্রথমে ভ্যালুটি দেখানোর চেষ্টা করব। আমাদের রেড প্রোবটাকে গ্রাউন্ডে রাখবো, আর এটা যেহেতু একটু মোটা আমরা একটা টুইজারের মাধ্যমে এটা মেজারমেন্ট করার চেষ্টা করব। বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য রাখবেন, যদি টুইজারের মাধ্যমে এই আমরা এই জিনিসটা মেজারমেন্ট করতে যাই ওই সময় একুরেট ভ্যালু আসে না, কারণ টুইজার নিজেও একটা ধাতব পদার্থ। তো আমাদের এই মুহূর্তে আমরা ডায়োড রেঞ্জে নিয়ে আসলাম মিটারটাকে। তার পরবর্তীতে এনে যদি ভ্যালু ভ্যালু এখানে তো কম থাকবেই, যেহেতু এটা গ্রাউন্ড, এর পাশেরটাও গ্রাউন্ড, এটা ভ্যালু কম থাকবে। আর এইখানে দুই নাম্বারটা হলো আমাদের পজিটিভ লাইন, তো অর্থাৎ অ্যানোড লাইন। অ্যানোড লাইনে এখানে ভ্যালু থাকার কথা তিনশো তিনশোর উপরে, কিন্তু আমরা ভ্যালু একেবারে কম পাচ্ছি। তাহলে এই লাইনটাতেই আমাদের শর্ট রয়েছে। তার পরবর্তীতে এই পাশ থেকে যদি গণনা করি এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বার লাইন, এখানেও আমাদের ভ্যালু রয়েছে। সুতরাং আমাদের সমস্যাটা অ্যানোড লাইনে। তো অ্যানোড লাইনে সমস্যা হলে আমাদেরকে এখানে দেখে দেখে জাস্ট অ্যানোড লাইনে যে পার্টসগুলো রয়েছে এটি আমরা মেজারমেন্ট করব। আমরা স্কেমেটিকে চলে আসি। এই তাহলে আমরা সর্বপ্রথম আমাদের এখান থেকে, যেহেতু এখানে জিআর ভ্যালু পাচ্ছি না, জাস্ট এটার মাথায় আমরা মেজারমেন্ট করব। তারপরে এই ক্যাপাসিটরটা মেজারমেন্ট করব, এরপরে আইসা এইখানে আসবো, এই ক্যাপাসিটরগুলো মেজারমেন্ট করব। এরপরে যদি দেখা যায় যে শর্ট না পাওয়া যায়, তো ওই ক্ষেত্রে এই ডায়োডটাকে চেঞ্জ করা লাগতে পারে, কয়েল থেকে প্রবলেম হতে পারে। তো আমরা এই মুহূর্তে অ্যানোড লাইনে যে পার্টসগুলো রয়েছে এগুলো ধীরে ধীরে একটু মেজারমেন্ট করার চেষ্টা করব। আমাদের যদি এইখানে মেজারমেন্ট করি, এইখানেও আমরা শর্ট পাচ্ছি, এখানেও আমরা শর্ট পাচ্ছি। অর্থাৎ যখন কোনো একটা লাইন শর্ট হয় তখন তার সবগুলোতেই শর্ট শো করে। তো এর পরবর্তীতে আমরা চলে যাই, আমরা অনুমান করতেছি যে এটার লাইটিং আইসির পাশেই কেমন যেন একটু গরম হয় বা ঘাইমা টাইমা আছে এরকম মনে হচ্ছে। তাহলে আমাদের লাইটিং আইসিটা থেকে প্রবলেম হইতে পারে। আমরা যদি পার্টসগুলো আশেপাশেরগুলো একটু মেজারমেন্ট করে দেখি, একটু বাজার মোডে রাখো তো এটা, ক্যাপাসিটরগুলো একটু দেখি। বন্ধুরা, আমরা লক্ষ্য করছি যে অ্যানোড লাইনে এই ক্যাপাসিটরটা সমস্যা। তো আমরা প্রথমে এই কাজটা করব, এই ক্যাপাসিটরটাকে জাস্ট এখান থেকে রিমুভ করব। আমরা আরেকটা জিনিস লক্ষ্য করব যে এই ক্যাপাসিটরের চেহারাটা অন্যান্য ক্যাপাসিটরের থেকে একটু ভিন্ন দেখাচ্ছে। অর্থাৎ কখনো যদি ক্যাপাসিটর শর্ট হয়ে যায় তখন সাধারণত এইগুলোর এইরকম একটু অন্যরকম চেহারা দেখা যায়, অর্থাৎ পুরা পুরা একটা ভাব থাকে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা পুনরায় মেজারমেন্ট করব।
গিয়ার গিয়ার।
ইনশাল্লাহ আমরা লক্ষ্য করছি যে আমাদের শর্টটা চলে গেছে। তো ক্যাপাসিটরের এক পাশে তো গ্রাউন্ডই হবে, এই পাশে যেহেতু ভ্যালু ভালো পাওয়া যাচ্ছে, সুতরাং আমাদের এই লাইনটা ঠিক আছে। তাহলে আমরা এই মুহূর্তে আবার ওই এটার দুই নম্বর পিনে যদি ভ্যালুটা মেজারমেন্ট করি, আমরা লক্ষ্য করছি যে আমাদের এখানে একুরেট ভ্যালু চলে আসছে। যেহেতু ভ্যালুটা চলে আসছে, আমরা নিশ্চিত যে এখন আমাদের লাইটটা আসবে। তো আমরা এই জন্য এইখান থেকে যে ক্যাপাসিটরটা উঠায়া ফেলায় দিছি, তো ওই রকম আরেকটা ক্যাপাসিটর অন্য দিক থেকে আইনা লাগায় দেব। তা না হলে যে কোনো মুহূর্তে আইসিটাও আবার সমস্যা হয়ে যেতে পারে। বন্ধুরা, এটা যে কোনো একটা অ্যানোড লাইন থেকে আপনি ক্যাপাসিটর উঠায় না এখানে বসায় দিবেন। যে কোনো ক্যাপাসিটর বসায় দিলেই হবে না। কেন হবে না? এটা যদি আমি স্কেমেটিক থাকে এটার, তাহলে আমি আপনাদেরকে বিষয়টা একটু ভালো করে বুঝাবো। কারণ সবগুলো ক্যাপাসিটরের যে ফেরাট এক হয়ে থাকে না। ক্যাপাসিটর আমরা পরিমাপ করি ফেরাটের মাধ্যমে। যে ক্যাপাসিটর পরিমাপের জন্য মাইক্রোফেরাড, ন্যানোফেরাড, তারপরে পিকোফেরাড, এগুলোর মাধ্যমে মেজারমেন্ট করা হয়। তো আপনার যে ক্যাপাসিটরটা সেটা মাইক্রোফেরাড না ন্যানোফেরাড না পিকোফেরাড, মানে কোন ফেরাডের ভিতরে আছে, অর্থাৎ তার ক্ষমতা কতটুকু, ওটা বুঝে শুনে আপনাকে এখানে লাগাইতে হবে। আমরা যদি ছোট্ট একটা পার্টস কখনো লাগাই, জাস্ট এটাকে একটু চেপে ধরে কিছুক্ষণ হিট দিব। যখন দেখব যে আশেপাশের রাংটা গলে গেছে, তখন দেখতে পাবো যে আস্তে করে সে তার জায়গা মতো গিয়ে বসে গেছে। হুম। আমাদের ভ্যালুটা যেহেতু সঠিক আছে, সুতরাং লাইটটা চলে আসবে বলে আমরা আশা রাখি। তাহলে এই মুহূর্তে আপনাদেরকে জাস্ট লাইটিংটা আসতেছে কিনা সেটা দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, একটা হয়ে গেল।
স্টপ।
হুম।